Good morning, Promila Mukherjee ব্লগে স্বাগত। আজ হচ্ছে বুধবার। আজকে ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে দেখো কত সুন্দর রোদ উঠেছে। আমি আবার সোয়েটার ছাড়াই চলে এসেছি। যাক গিয়ে যাই হোক, আজকে যা করছি তো তোমাদের শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
একটু ব্রেড আর বাটার খাওয়া হবে মাঝরাতে, আর দুপুরে রান্নায় ডিম আর ভাত করছি আজকে। এইটাই আজকে করার ইচ্ছা আছে। আর ডিমের আজকে ঝোল বা অন্য কিছু হবে না, ডিমের মানে ডিম ভাপা করবো অ্যাকচুয়ালি। ভাপা বলতে কড়াইতেই করে নেবো, সর্ষে দিয়ে হবে। এই শীতকালে সর্ষেটা খাওয়া খুবই প্রয়োজন, কারণ সর্ষে খেলে শীতের যে প্রভাবটা একটু কম হয়। আর সর্ষে খেলে আমাদের যে শ্বাসনালীটা আছে সেতে সর্দি কাশি অনেকটাই উপশম করে। সেই জন্যে সর্ষেটা যতটা সম্ভব শীতে একটু বেশি খেলে কোনো ক্ষতি নেই। যাদের অবশ্য গ্যাস প্রবলেম হয় তারা অন্ততপক্ষে একটু করে সকালে হয়তো তাদের ব্যাপারটা আলাদা, আমি তো ডাক্তার না, তারা সেটা বুঝে খাবে। কিন্তু সর্ষেটা ভীষণ উপকারী জানি, শীতের সময় খাওয়াটা দারুণ একটা ব্যাপার। তো আমি ওর জন্যে একটু, আর আমার পছন্দের একটা খাবার, সেই জন্যেই আমি আরও মানে করি। তো আমি এখন ডিমের একটা ভাপা, মানে সর্ষে দিয়ে ঝালও বলতে পারো ভাপা। আর আমরা একটু একটু ঝাল ঝাল খাই, আর ঠান্ডার সময় একটু ঝালটা খাওয়াও ভালো। কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছ। আর আমার ডিম এই যে ভাপা বা ঝাল রেডি। এইবার দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। গরম গরম ভাতের সাথে এরকম সরষে দিয়ে ডিম ভাপা বা ঝাল দারুণ লাগে। আমি আমার খাবারটা এনজয় করছি। আজ ছিল বুধবার, আর আমার ব্লগটা এখনই।